আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, জলিল নামের একটি ছেলে তার মায়ের সাথে এমন খারাপ আচরণ করেছিল যার কারণে তার মা অনেক কষ্ট পেয়েছিল এবং আল্লাহ তাআলার কাছে তার নামে নালিশ জানিয়েছিল। এরপর জলিল সাহেবের সাথে এমন কিছু ঘটনা ঘটেছিল যা সত্যিই আপনাকে অবাক করে দিবে এবং আপনি নিজেও চিন্তায় পড়ে যাবেন যে আপনি কি কখনো আপনার পিতামাতার সাথে খারাপ আচরণ করেছিলেন কিনা। এই ভিডিওটি আপনার জন্য, আমার জন্য, প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আব্দুল জলিল নামের যে ছেলেটির ঘটনা আজ আপনাদেরকে বলতে চলেছি, এই ঘটনাটি বেশ কিছুদিন আগের। ছেলেটি যখন ছোট ছিল তখন সে তার বাবার সাথে নদীতে মাছ মারার কাজে ব্যস্ত থাকত। তার বাবা ছিল একজন মাঝি। সে তার বাবার সাথে বাবাকে হেল্প করার জন্য মাছ মারার কাজে সাহায্য করতেন এবং তার বাবাও তার ছেলেকে নিয়ে মাছ ধরার কাজে নিয়ে যেত, যাতে করে তার কিছুটা কাজ হালকা হয়, কিছুটা কষ্ট যেন কম হয়, ছেলে যেন তাকে একটু সাহায্য করতে পারে। এই ধরনের চিন্তা ভাবনা নিয়েই আব্দুল জলিলের বাবা তাকে নিয়ে মাছ ধরার কাজে যেতেন এবং আব্দুল জলিলেরও সেই কাজগুলো করতে অনেক ভালো লাগতো। বাবার সাথে ঘুরতে যাওয়া যেরকম আনন্দের, বাবার কাজে সাহায্য করাটাও ঠিক তেমনই আনন্দের, বরঞ্চ এর চাইতে অনেক বেশি আনন্দের। বাবাকে হেল্প করতে পারলে, মাকে হেল্প করতে পারলে প্রত্যেকটি ছোট্ট ছেলে শিশুরই অনেক আনন্দ লাগে এবং আমাদের ক্ষেত্রেও তেমনটাই হয়েছিল। যাই হোক, আব্দুল জলিল প্রত্যেক দিন স্কুল থেকে আসার পর বাবার কাজে সাহায্য করত আর মায়ের কাজেও সাহায্য করত। কিন্তু এই আব্দুল জলিল যে বড় হয়ে তার মায়ের সাথে এমন আচরণ করবে সেটা কেই বা জানত। আব্দুল জলিল সবসময় তার বাবাকে সাহায্য করত, বাজারে যেত, বাজার করার কাজে সাহায্য করত এবং বাড়িতে এসে মাকে রান্নাবান্নার কাজে সাহায্য করত। ছেলেটি খুবই আদর্শবান একটি ছেলে ছিল এবং তাকে নিয়ে পাশের বাড়ির মহিলারাও বলাবলি করত যে আব্দুল জলিলের কোনো বোন না থাকলে কী হবে, আব্দুল জলিল কিন্তু তার পিতামাতার খুবই সেবা যত্ন করে, ছেলে হয়েও সে মায়ের রান্নাবান্নার কাজে সাহায্য সহযোগিতা করে। এতে আব্দুল জলিলের মা অনেক আনন্দিত হতো। নিজের ছেলে তারপরও হচ্ছে মেয়ের মতোই তার সাথে তার কাজে সাহায্য সহযোগিতা করত, যেটা অনেক আনন্দদায়ক এবং গর্বের বিষয়। যাই হোক বন্ধুরা, এভাবে তাদের দিনকাল ভালোই চলছিল। একটা সময় এমন হলো যে আব্দুল জলিলের বাবা এখন আর নদীতে মাছ ধরতে যেতে পারতো না, সে অনেকটা দুর্বল হয়ে পড়ে গিয়েছিল এবং সংসার চালানো তার জন্য অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়েছিল। আর আব্দুল জলিলের বয়সও যেহেতু কম ছিল, তাই আব্দুল জলিলও পারত না যে তার বাবাকে ঘরে রেখে নিজে গিয়ে মাছ ধরে বাজারে বিক্রি করে টাকা উপার্জন করতে, কারণ সে নিজেও ছিল একজন ছোট্ট বালক, তাই সে কিছু করতে পারত না। সে সর্বোচ্চ এতটুকু করতে পারত যে বাবা যদি কোনো কাজ করত সেক্ষেত্রে সে একটু সাহায্য সহযোগিতা করতে পারত, কিন্তু তার এমন বয়স হয়নি যে সে নিজে তাদের সংসারের পরিচালনা করবে। বাই the way, তার বাবা যখন অনেক দুর্বল হয়ে গেল, অনেক অসুস্থ হয়ে গেল, তখন আব্দুল জলিল চিন্তা করতে লাগলো বাবা এবং মাকে কিভাবে খুশি করা যায়। তাই সে সিদ্ধান্ত গ্রহণ করলো যে সে একটি গ্যারেজে যাবে এবং একটি রিক্সা ভাড়া করে সেই রিক্সা চালিয়ে যা উপার্জন করতে পারবে সেটা দিয়েই সে তাদের পরিবারের জন্য বাজার সদাই করবে এবং পরিবারের মুখে হাসি ফুটাবে। এবং একটা পর্যায়ে আব্দুল জলিল সেই কাজটি করল। সে একটি রিক্সার গ্যারেজে গেল এবং সেখান থেকে আমদানির বিনিময় অর্থাৎ ভাড়ার বিনিময় রিক্সা ভাড়া করে সারাদিন চালাতো এবং যা উপার্জন হতো সেখান থেকে বাজার সদাই করত আর ভাড়ার টাকাটা মহাজনকে বুঝিয়ে দিত। এভাবে তাদের দিন একটা সময় ভালোই কাটছিল এবং সংসারের কষ্টগুলো দূর হতে লাগলো। একটা সময় এমন হলো যে আব্দুল জলিলের বাবা দিন দিন আরও অসুস্থ হতে লাগলো। তাই আব্দুল জলিলের মা চিন্তা করলো, ছেলে এত ছোট মানুষ, তার উপর এই বয়সে এত বড় সংসারের বোঝা, এটা আসলে অনেক কষ্টকর। তাই তিনি সিদ্ধান্ত নিলেন নিজে কিছু একটা করবেন। তাই তিনি কি করলেন? তিনি করলেন হচ্ছে ঢাকায় চলে গেলেন। ঢাকায় গিয়ে একটি বাসায় কাজ নিলেন। সে বাসার যাবতীয় কাজ করতেন এবং মাস শেষে যে টাকা পেত সেটা বাড়িতে পাঠিয়ে দিতেন তার স্বামীর চিকিৎসা বাবদ এবং সংসারের খরচ বাবদ। আর বাকি যদি কিছু টাকা থাকতো সেটা তাদের কাছে রেখে দিত। তো বন্ধুরা, এভাবে চলতে চলতে একটা সময় আব্দুল জলিল বড় হয়ে গেল এবং তার বিয়ে করার সময় হয়ে গেল। আর এরপরই ঘটল আসল ঘটনা। সম্মানিত দর্শক মণ্ডলী, আব্দুল জলিলকে দেখে শুনে একটা মেয়েকে বিয়ে করিয়ে দেওয়া হলো এবং আব্দুল জলিল অনেক খুশি ছিল। সেই মেয়েটি তার অনেক পছন্দের ছিল, কিন্তু তার মার সাথে যে সেই মেয়েটি এমন আচরণ করবে আর আব্দুল জলিল যে বিয়ের পর মা বাবাকে এভাবে বলে যাবে সেটা তার মা বাবা কখনোই কল্পনাও করতে পারেনি। আর এটা কল্পনা করা কারো পক্ষে সম্ভবও ছিল না, কেননা যে ছেলেটি ছোটোবেলা থেকেই মা বাবাকে এতটা সেবা যত্ন করে রাখত, এতটা সম্মান করত, এতটা গুরুত্ব দিত, সেই ছেলে যে বড় হয়ে এরকম বদলে যাবে সেটা কেই বা জানত। বাই the way, সেই আব্দুল জলিল যখন বিয়ে করলো এবং তার একটি সন্তান হলো, তখন থেকেই সেই আব্দুল জলিল তার পিতামাতাকে একটু কম দেখত।
মানে হচ্ছে গুরুত্ব কম দিত, তাদের কি কি প্রয়োজন সে ব্যাপারে কোনো গুরুত্ব দিত না এবং খাবার দাবারের ক্ষেত্রেও তেমন একটা গুরুত্ব দিত না। আর মাকে ভালো মন্দ জিজ্ঞেসটা পর্যন্ত করতো না যে আম্মু তুমি কেমন আছো। মা প্রতি মাসে যথারীতিভাবে টাকা পাঠিয়ে দিত, আর সেই টাকা দিয়ে আব্দুল জলিল তার পরিবার নিয়ে সুখে শান্তিতে ভালো ভালো বাজার সদাই করে খেত। কিন্তু মাকে ফোন করে খবরটা পর্যন্ত নিত না যে মা তোমার শরীর এখন কেমন, মা অনেক দিন হয়েছে তো তুমি ঢাকায় চলে গিয়েছ, একবার আসো, বেরিয়ে যাও, এরকম কোনো কথা আব্দুল জলিল বলতো না। সর্বোচ্চ এতটুকু বলতো, মা মাস তো শেষ হয়ে গিয়েছে, তুমি কি এখন বেতন পাওনি? তোমার বেতনটা পেলে টাকাটা পাঠিয়ে দিও, কেননা আমার অনেক টাকার প্রয়োজন, আমার সংসারের অনেক খরচ, জানোই তো তোমার বৌমা এবং তোমার নাতিন, তারপর বাবা, এদের খরচ চালাতে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। তাই বলছি কি মা, বেতনটা হলে সেদিনই আমাকে টাকাগুলো পাঠিয়ে দিও। সর্বোচ্চ এতটুকু কথা আব্দুল জলিল তার মাকে বলতো। আর বাবা তো বিছানায় শুয়ে থাকতো, বাবার খোঁজ খবরও তেমন একটা রাখতো না। সে আব্দুল জলিল বউয়ের কথা মতো চলতে চলতে এতটাই পাষাণ হয়ে গিয়েছিল যে তার গর্ভধারিণী মা এবং জন্মদাতা পিতাকেও সে ভুলে গিয়েছিল। ভুলে গিয়েছিল মানে হচ্ছে তাদের সেবা যত্ন যে আগে যেভাবে করত এবং গুরুত্ব যতটুকু দিত সেরকম আর দিচ্ছিল না। এবং একটা সময় এমন হলো যে আব্দুল জলিলের বাবা মারা গেল এবং তাকে জানাজার পর দাফন কাফনের পর সে অনেকটাই কষ্ট পেল। সে মনে মনে চিন্তা করল, হায় রে আফসোস, আমি আমার বাবাকে বেঁচে থাকতে বাবার গুরুত্ব দিলাম না, বাবার কদর করলাম না, বাবার সেবা যত্ন করলাম না। এখন তো আর বাড়িতে সারা জীবন খুঁজলেও বাবাকে আর খুঁজে পাওয়া যাবে না। বাবা তো চিরদিনের জন্য বিদায় নিয়ে আমার কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছে, বাকি রয়েছে মা। মাকে যদি এখন থেকে আমি গুরুত্ব না দেই তাহলে কেমনটা হবে? তাই আব্দুল জলিল চিন্তা করলো যে আমি আমার মায়ের সাথে অনেক খারাপ আচরণ করেছি, অনেক অন্যায় করেছি, অনেক দুর্ব্যবহার করেছি এবং স্বার্থপরের মতো সবসময় মাকে দিয়ে কাজ করিয়েছি। অন্যের বাসায় ছোট থেকে কাজ করে আমার মা আমার জন্য যে উপার্জন করেছে, মাথার ঘাম পায়ে ফেলে যে উপার্জন করেছে, সবটাই আমাকে উৎসর্গ করে দিয়েছে। আর আমি কতটা পাষাণ সন্তান, নিজের মায়ের খোঁজ খবর রাখি না, নিজের মায়ের খোঁজ খবরটা পর্যন্ত আমি নেওয়ার প্রয়োজন মনে করি না। এটা আমি কেমন কাজ করলাম? আমি তো একজন দুর্ভাগা সন্তান, আমি তো একজন কপালপোড়া সন্তান। আল্লাহ রাসূল তো একটি হাদিসে বলেছিল, মসজিদে নামাজ পড়তে গিয়ে শুনেছিলাম যে পিতামাতার খেদমত করা নাকি অনেক বড় নেকির কাজ এবং মায়ের পায়ের নিচেই নাকি সন্তানের জান্নাত। তো আমার জান্নাত যদি আমার মায়ের পায়ের নিচেই থাকে আর আমি যদি আমার মাকেই কষ্ট দেই, তাহলে সেই জান্নাত আমি কিভাবে আশা করতে পারি? এরপর থেকে আব্দুল জলিল তার মাকে গুরুত্ব দেওয়া শুরু করলো এবং তার মাকে বারবার বলতে লাগলো, আম্মু তুমি তো অনেক কষ্ট করেছ, আর কত কষ্ট করবে, এবার তো একটু বিশ্রাম নেওয়ার সময় হয়েছে, তাই তোমাকে বলছি তোমার আর কাজ করতে হবে না, তুমি দেশে ফিরে আসো, তোমার আর পরিশ্রম করতে হবে না, তুমি তোমার পরিবার নিয়ে এখন সুখে শান্তিতে কিছুটা দিন বসবাস করে যাও, তোমার নাতিনকে নিয়ে, তোমার বৌমাকে নিয়ে এবং আমাকে নিয়ে দু চারটা দিন সুস্থতার হালতে সুস্থভাবে আনন্দ ফুর্তি নিয়ে জীবনযাপন করে যাও। এরপরও এই জনম দুঃখিনী মা তার সন্তানকে বলল, হে আমার সন্তান, আমি তোমাকে কষ্টে দেখলে সহ্য করতে পারবো না, তাই তো বাবা তোমার মুখে হাসি ফোটানোর জন্য এখন পর্যন্ত এই বৃদ্ধ বয়সে আমি ঢাকায় পড়ে আছি, অন্যের বাসায় কাজ করে বেড়াই শুধুমাত্র তোর মুখে হাসি ফোটানোর জন্য বাবা। আহ, কথাটা কলিজায় লাগলো। প্রিয় বন্ধুরা, একমাত্র মায়ের মনেই আল্লাহ তাআলা এতটা আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে রেখেছেন, যেটা আর কারো হৃদয়ে কখনোই জন্মায় না। একজন মায়ের কলিজা ছেঁড়া ধন, একজন মায়ের নাড় ছেঁড়া ধন হচ্ছে তার সন্তান। কোনো মাই চায় না তার সন্তান কষ্ট করুক, কোনো মাই চায় না তার সন্তান বিপদে পড়ুক। তাই মাকে সব সময় গুরুত্ব দিন, বাবাকে সব সময় গুরুত্ব দিন, মা বাবার সেবা যত্ন করুন, মা বাবার সেবা যত্ন করে জান্নাত অর্জন করুন, তাহলেই আপনি সফল কাম। অন্যথায় আপনি যদি আপনার মা বাবাকে রাগান্বিত করে ফেলেন, কষ্ট দিয়ে ফেলেন, তাহলে আপনার জন্য খুব খারাপ কিছু অপেক্ষা করছে। তাই অনুরোধ করছি, নিজের মাকে ভালোবাসুন, নিজের বাবাকে ভালোবাসুন, তবেই আপনার জন্য দুনিয়া এবং আখিরাত কল্যাণময়ী হবে। আজ তবে এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।